আচ্ছা, কখনো কি এমনটা ইচ্ছে করে না একবার নিজেকে জিজ্ঞেস করি, আমি কে, আমি কেন এই পৃথিবীতে এসেছি? কেবল বেঁচে থাকার জন্য, নাকি কিছু এমন করার জন্য যেটা সবাইকে চমকে দেবে? হ্যাঁ, আজ থেকে নিজেকে এটাই জিজ্ঞেস করো যে তুমি কে, কেন এই পৃথিবীতে এসেছো? তোমাকে তো কেউ চিনে না, কেউ বিশ্বাস করে না, হয়তো অনেকেই তোমার স্বপ্ন নিয়ে হাসে, কিন্তু জানো, প্রতিটা মহান যাত্রার শুরু হয় একেবারে অন্ধকার থেকে। কেউ তখন পাশে থাকে না, থাকে শুধু নিজের স্বপ্ন আর ভেতরে থাকা সেই আওয়াজ যে আমি পারবো। এই আওয়াজটাই তোমার আসল শক্তি। যখন রাত গভীর হয়, চোখে ঘুম নাই, মনটা ক্লান্ত, তখন একজন বিজয়ী জন্ম হয়। কারণ সে থেমে যায় না, সে জানে প্রতিটা কষ্ট একদিন সাফল্যের গল্প হয়ে যাবে। তুমি হয়তো এখনো শুরু করনি, ভাবছ সময় নেই, সুযোগ নেই, টাকা নেই। বন্ধু, কারো জীবন কখনো পরিপূর্ণ অবস্থায় শুরু হয় না। তুমি যেখানেই আছো সেখান থেকে শুরু করো। একটা ছোট পদক্ষেপ হয়তো তোমার পুরো জীবন ভবিষ্যৎ বদলে দিতে পারে। আজ থেকে কাউকে প্রমাণ করো না, কাউকে প্রমাণ করার জন্য কিছু করো না। নিজের ভেতরের তুমিকে জাগিয়ে তোলো, নিজেকে প্রমাণ করো তুই পারবি। তুমি যদি নিজেকে বিশ্বাস করো, কেউ তোমার সামনে টিকতে পারবে না। স্মরণে রাখো, তুমি তৈরি হয়েছ ভাঙার জন্য না, তুমি তৈরি হয়েছ ইতিহাস গড়ার জন্য। তাহলে তুমি কেন বসে থাকবে ইতিহাস গড়ার জন্য? আজ থেকে মনে রাখো, three sixty five days, three sixty five change. তুমি পারবে ইনশাল্লাহ।